সিয়ামকে বলেছিলাম আজ ওকে ভুনা খিচুড়ি রান্না করে খাওয়াবো। তো এই যে সকাল সকাল ঘুম থেকে উঠে নাস্তা বানিয়ে তারপর রান্না বসাই দিলাম। তো এদিকে সব মশলা ভালোভাবে কষিয়ে নিয়েছি। তো মাংসটা মশলার ভিতরে দিয়ে দিলাম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার ভিডিওটি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে মাংসটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি মশলার ভিতরে। তো ঢাকনা দিয়ে কষিয়ে নেব। কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে নিলাম। এই যে মাংস থেকে যতটুকু পানি উঠেছে অতটুকু পানির ভিতরে মাংসটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো আমার মাংস কষানো হয়ে গিয়েছে। এদিকে আলুটা দিয়ে দিচ্ছি মাংসের ভিতরে। আমার ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি, যেন তরকারিটা হয় ওই পরিমাণেরই দিচ্ছি। আমার ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন ফলো দিয়ে পাশে থাকবেন। যদি বাহিরের শব্দ শুনতে পান সবাই একটু ম্যানেজ করে নেবেন, কি করব, যেহেতু দুপুরবেলা একটু একটু শব্দ আশেপাশে থেকে আসছে, কিছু করার নেই, যেখানে যাই সেখানেই শব্দ আসে মোবাইলের ভিতরে। তো এইভাবেই আমার ভিডিওটা দিতে হয় আর কি। তো এই যে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে নিলাম। তো এই যে আমার মাংসটা প্রায়ই হয়ে আসছে এদিকে। তো এখন আবার ভুনা খিচুড়ি বসায় দিলাম। তো দেখেন কত অন্ধকার, আকাশের অবস্থা এত খারাপ, মানে লাইট জ্বালাইছি, এদিকে কারেন্টও নাই যে আলো আসবে। তো কিছু করার নেই, এভাবেই একটু ভিডিও করে নিচ্ছি। তো এই যে ভুনা খিচুড়ি চাল ডাল এসব ধুয়ে নিলাম। এদিকে আবার একটু বৃষ্টি ভিডিও করে নিচ্ছি, এদিকে বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টির সময় খিচুড়ি খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো ঠান্ডা ঠান্ডা আসছে, মানে শরীরে লাগতাছে, এত ভালো লাগতাছে, মানে গরমের ভিতরে ঠান্ডা লাগলে অন্যরকম লাগে। তো মাঝে দিয়ে মানে আম কাঁঠাল পাকার এত গরম পড়েছে কি বলবো। তো এই যে আমার পোলাও চালটা আর চাল ডাল একসাথে ধুয়েছি, এগুলো দিয়ে দিলাম। তো ভালোভাবে কষাইয়া তারপর পানির পরিমাণটা দিয়ে দিচ্ছি। দারচিনি, এলাচ, তেজপাতা সব কিছু দিয়ে দিয়েছি মশলার ভিতরে। তো ভিডিও করতে ভুলেই যাই, তার জন্য মানে সব মানে একটু একটু করে ভিডিও নিয়েছি। তো এই যে পানির পরিমাণটা দিয়ে আজকে ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফিজ।